নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে হাফ কাপ আটা দিয়ে যে এত ভালো ল্যাংচা তৈরি করা যায় আর এত টেস্টি, মানে গোলাপ জামুন আর ল্যাংচা দুটোই বলতে পারো। তা সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন ওই সকাল আর কি নয়টা মতো বাজে, আর আমার চান দান হয়ে গেছে। আর এখন এই যে জামা কাপড়গুলো আর কি বাইরে মেলে দিচ্ছি, প্রচণ্ড গরম দিয়েছে, সকালবেলা উঠে পুজো করব, তার জন্য এই যে চান দান হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে আর কি কয়েকটা এখান থেকে ফুল তুলে নিয়ে যাব। আমি এরকমই করি, মানে চান দান করে একবারে ফুলের সাজি টাজি নিয়েই বেরোই, জামা কাপড়গুলো মেলে দিয়ে এখান থেকে ফুল তুলে তারপরে আর কি মানে ভেতরের দিকে যাই, এক কাজে দুই কাজ হয়ে যায়। তাই যে এখন ওইখান থেকেও কয়েকটা ফুল তুললাম আর এখান থেকে কয়েকটা তুলে নিচ্ছি। রোদ প্রচণ্ড দিয়েছে আর আমার চুলটা শুকানোর জন্য একটুখানি রোদ্দুরে গিয়ে আর কি বসেছি, আর এখান থেকে ফুলগুলোও আর কি তুলে নিচ্ছি। চলো ফুল তোলা হয়ে গেছে, এখন যাই গিয়ে পুজোটা করি। শসাটা অনেক দিন আনা হয়েছিল, সেই মানে একাদশীর দিন, তা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। অনেকগুলোই ফল ফ্রুট রয়েছে, রোজানাকে একটা দিয়ে পুজো দেওয়া হচ্ছে, তা শসাটা আর কি শুকাই যাচ্ছে, তা আজকে আর কি শসাটা দিয়েই আর কি পুজোটা দিয়ে দিচ্ছি। তাই যে ব্যাস হয়ে গেছে, পুজো দিয়ে দিচ্ছি। এখন ভগবানের নাম ধন ধরম একটুখানি করছি, একটুখানি সকালে সকালে এখন টাইমও আছে, মালা জপটাও একবার একটুখানি দিনের বেলা করে নেবো এখন। তাই যে সকালবেলা একটুখানি ব্রেড সেকে নিয়েছি, সস টস দিয়ে আর কি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছিলো পুজো টুজো দেওয়ার পরে। তা এখন এই যে দেখো আমটা নিয়ে এলো, আমটা কত সুন্দর, সব থেকে বেস্ট এই আমটাই হচ্ছে, এই আমটাই ভালো লাগে খেতে। আর কিলো কত জানো? দেড়শো টাকা এখন, পরে অবশ্য দাম কম হয়ে যাবে, পরে পঞ্চাশ টাকা কিলো হয়ে যায়। আর এখন দেড়শো টাকা দিয়ে এক কিলো আম নিয়ে এসছে অভিষেকের পাপা, মানে ওর নজরে যেটা ভালো আসবে সেটাই নিয়ে আসবে, দাম দেখে না। আর এখন এই যে ছোটো ছোটো এই যে জালি কুমড়োগুলো নিয়ে এসছে, সেটা দিয়ে একটুখানি তরকারি করে নেবো। আর এই যে সকালবেলা কয়েকটা মানে আর কি এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরের ডাল, মুসুরের ডাল দিয়ে একটুখানি পাকোড়া করব, পেঁয়াজ ধনেপাতা কুচি লঙ্কা কুচি দিয়ে টিয়ে একটুখানি পকোড়া করে নেবো। অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে একটু মুসুরির ডালের পকোড়া খাবো, তা হচ্ছিলই না। তা আজকে ইচ্ছে করলে যে যা হ্যাঁ আজকে সবজি টবজিরও একটুখানি কম হচ্ছে, তাহলে চলো এটাই বানিয়ে ফেলি। তাই যে কুমড়োটা কেটে নিয়েছি, এখন কুমড়ো দিয়ে একটুখানি তরকারি করে নেব, আর ওই মানে ওটা দিয়ে একটুখানি পকোড়া করে নেব, আর একটু ভাত করে নিচ্ছি। আর সকালবেলা তো নাস্তাটা হয়েই গেছিলো। আর আজকে ভাবছিলাম কি একটুখানি মানে আটা দিয়ে আর কি মানে ল্যাংচা করব। অনেক দিন ধরে ল্যাংচা খেতেও ইচ্ছে করছিল। দেখো এই যে আমার পকোড়াটা আমি এরকম করে ভেজে নিয়েছি, এরকম মানে একটুখানি পাতলা পাতলা করে নিয়েছিলাম, গরমের সময় তো বেশি হার্ড করা যাবে না, তার জন্য একটু মানে জল জলে করে পিষিয়ে তারপর নিয়েছিলাম। তা খাওয়া দাওয়ার পরে মানে এখন আর কি এই যে মানে ল্যাংচাটা বানাবো। তাই যে আমি হাফ কাপ এখানে যে রুটি বানানোর আটা সেটা নিয়েছি, আর হাফ কাপ মতো এই যে মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, এটা আমুল কোম্পানির হচ্ছে মিল্ক পাউডার। আর হচ্ছে একটুখানি দিয়ে দিলাম এই যে বেকিং পাউডার, মানে ওয়ান ফোর্থ কাপের থেকেও একটুখানি কম আর কি আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। আর দুই চামচ এই যে ঘি দিয়ে ভালো করে এই যে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই যে এতে জল ইউজ করবো না বিলকুলই। আর এই যে লিকুইড যে দুধটা এটা নিয়ে ভালো করে একটুখানি সেনে নেব, ডো বানিয়ে নেব। যেভাবে আমরা এই যে মানে গোলাপ জামুনের প্রিমিক্স বানাই ঠিক সেরকমভাবে করে নেব। গোলাপ জামুনের প্রিমিক্সই তো কিছু মিশানো লাগে না, প্রিমিক্সটা পুরো মেশানো আছে, খালি দুধ দিয়ে বা জল দিয়ে ছেনে নিলে আর কি হয়ে যায়। তা ছেনে দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি, তার মধ্যে ওই যে চাশনিটা বানিয়ে নিই। এখানে আমি হাফ কাপ মতন এই যে নিয়ে নিয়েছি আর কি, মানে চিনি, দুটো এলাচ আর একটুখানি এই যে মানে লেবুর রস দিয়ে দিলাম যাতে জমে না যায়। এই চাশনিটা একেবারে পাতলাই দরকার, একেবারে গাঢ় দরকার না, পাতলা মানে কোনোরকম দুই চার মিনিট একটুখানি জাল করে নিলেই আর কি হয়ে যাবে। তা ব্যাস ওদিকে আমার চাশনিটাও বানানো হয়ে গেছে আর এদিকে আমার আটাটাও রেস্ট হয়ে গেছে। তাই এবার আমি একটুখানি হাতে ঘিটা লাগিয়ে এই যে ছোট ছোট করে লেচি কেটে আর কি ল্যাংচার মতো ল্যাংচার শেপ দিয়ে নেব। আমি ভাবতেই পারিনি যে হ্যাঁ এত ভালো খেতে হতে পারে। তা আমি ভাবলাম সেদিনকে দেখেছিলাম একটুখানি, তা দেখলাম আমিও একটু ট্রাই করি, কি জানি খাওয়া যাবে কিনা। ওনারটা দেখে কিন্তু বেশ ভালোই লেগেছিলো, তা সেই জন্য আমিও আবার একটু ট্রাই করলাম। আর আবার নতুন নতুন জিনিস ট্রাই করতে ভীষণ ভালো লাগে, তাই যে ব্যাস বানিয়ে ফেললাম এরকম করে, অনেকগুলোই কিন্তু হয়ে গেছে। তা চলো এখন ভাজার পালা। তেলটা আগে আমি গরম করতেই দিয়ে দিয়েছিলাম। তা দেখছিলাম যে আদা দেবো কি পুরোই দেবো, তা ভাবলাম না পুরোটাই ধরে যাবে, পুরোটাই একবারে দিয়ে দিই। আরে ধৈর্য সহকারে ভালো করে ভেজে নিতে হবে, মানে ধিমি আছে আর কি, হ্যাঁ দশ মিনিট মতো আর কি ভালো করে ফ্রাই করে নিতে হবে, ডিপ ফ্রাই করে নিতে হবে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। পুরো দেখতে মনে হচ্ছে না যে একেবারে আমরা বাড়িতে যে মানে গোলাপ জামুন বা কালো জাম বানাই সেরকমই কিন্তু দেখতে লাগছে। আটা দিয়ে যে এত সুন্দর হয় এই প্রথম আমি মানে অবাক হয়ে গেছি। আর খেতে যা এত সুন্দর হয়েছিল, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। বয়সটা যেহেতু একদিন পরেই দেওয়া হয় তার জন্য আর কি মানে বললাম। মানে আর এই যে চাশনির ভেতরে এখন ভাজা হয়ে গেছে, এখন ডুবিয়ে দিয়ে এক ঘন্টা ছেড়ে দেবো। এক ঘন্টা পরে চলো তোমাদের সঙ্গে দেখবো আর কি। চলো তাহলে এক ঘন্টা রেখে দিই ঢেকে। এই দেখো পুরো মনে হচ্ছে না যে গোলাপ জামুন ল্যাংচা, মানে ল্যাংচাও বলতে পারো গোলাপ জামুনও বলতে পারো। দেখো অনেকটাই কিন্তু রস এর ভেতরে মানে নিয়ে নিয়েছে, আর পুরো দেখতে দোকানের মতোই মনে হচ্ছে যে আটা দিয়েও এত ভালো যে একটা রেসিপি তৈরি করা যায়। আর দেখো কতটা রস ভেতরে ঢুকে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর পুরো মনে হচ্ছে যে পুরো গোলাপ জামুন। তোমাদের বারবারই বলছি তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো, সত্যি অসাধারণ হয়েছিল খেতে আর প্রচণ্ড ভালো লেগেছিলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, রাধে রাধে, ভালো থেকো সবাই।